তো আমরা চাটা মিলে চলে এসেছি, তো দেখি ঘুরে ঘুরে কেমন জায়গা।
আঠারোশো তিরাশি সালে
হ্যালো
জাপানি আমলে একটা বোম ফেলছিল, সেই বোমের জায়গাটা আপাতত আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। এটা কি জানি ওইখানে কি করে
বন্ধুরা, ব্রিটিশ আমলের কি এটা অবশ্যই কমেন্টে জানাবেন যদি কারোর জানা থাকে। লোহার।
এটা ইচ্ছা মেন লাইন
বন্ধুরা, এই ব্রিটিশ আমলের কুয়ো
এখানে ডাব্বা
কোথায়?
এইটাই এইটাই
হুম
কি হচ্ছে কি?
একটা সামথিং জিনিস চিন্তা কর, একটা বোম পুড়ে এত বড় গাড্ডা হয়ে গেছে, আরো বড় ছিল।
হুম
তাহলে এইটা যদি কোনো মানুষজন জায়গায় পড়তো তাহলে এই বোমটা কি হতো?
হুম হুম
এখানে বোমা গেল, সেই জন্য এতটা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, এ তো কম গাড্ডা রয়েছে। আমি এখান থেকে দু পাঁচ বছর আগে এসেছিলাম, আরও ছিল।
কি বাবা বোম,
তাহলে এখান থেকে প্রায় একশো বছর আগের কথা। একশো বছর আগে তাহলে এই জায়গাটা কত গাড্ডা ছিল?
মানুষগুলো উড়ে গেল তো সব আশপাশে যারা ছিল।
এই এই জায়গাটা সমান ছিল না, তাই তো আইডিয়া নেই। বাট
বল।
আমরা চলে এসেছি চাটা মিলে সেই জায়গাটা যেখানটায় বোম মেরেছিল, সে জায়গাটা কিন্তু অনেকটা গর্ত হয়ে গেছে।
তাই মারেছে। তুই একটু বড় লোক দিকে বিয়ে করিস নি কেন? এ যাস নে, যাস নে, যাস নে, এই দেখো তুমি গালাগালি দিলে কিন্তু আমি জানবো না।
বন্ধুরা, আমাদের একজন সাথী যাচ্ছে, কতটা ডাউন দেখবে।
পর্যবেক্ষণ করতে যাচ্ছে ওখানে, আর ওখানে কি হয়েছিল
হ্যাঁ, এখানে বোম মারা হয়েছিল তো।
পর্যবেক্ষণ তো চলছে কিন্তু।
এ তুমি কাদা কিন্তু ঢুকে যাবে,
ওখানে যাচ্ছে
আর একটু নিচে যাও, গিয়ে দেখো
লুকিয়ে যাও, কাদায় ঢুকে যাও।
ভালো করে পর্যবেক্ষণ করো কি হচ্ছে ওখানে। এ কাদা আছে বলো না, শক্ত না,
কিছু আছে কি। ও
কিছু নেই।
টাটা করে দাও আমাদের দিকে।
एंट्री टिकट भी है।
হুম
गेट का वहाँ पे वीडियो ले सकते, कोई सामान टच नहीं।
হুম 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 ঠিক আছে।
এ দেখো সমুদ্রতে হাত লাগলে
হ্যাঁ।
আমরা কাঠ মিলের ভিতরে চলে এসেছি। এই হলো জাদুঘর, ডলফিন আছে,
হুম। আর এইসব
এখানে ফার্নিচার রয়েছে। এটা কোন প্রাণী সঠিক জানা নেই।
এই তো এটা বাপ হলো।
বাফেলো।
হুম। বন্ধুরা দেখুন শিংটা কত বড়, দেখুন কত বড়। দেখুন কাঠের ব্রিটিশ আমলের কম্পাস দেখুন, মেরিন কম্পাস, ব্রিটিশ আমলের জাহাজ। দেখুন কাঠের কত সুন্দর কাঠের ফার্নিচার দেখুন সব বন্ধুরা, সুন্দর অসুন্দর। দেখুন কত সুন্দর একটা বিশ্বকর্মা ঠাকুর করা কাঠের। এগুলো ফার্নিচার, চেয়ার। হুম।
পচা ফুল নাকি?
কি ফুলে?
এখানে ফুল বাগান,
কাগজ ফুল এগুলো।
কাগজ ফুল। এটা পদ্ম ফুল গাছ। এটা।
জাপানিজ বাংকার মিনি। বন্ধুরা, এই বাংকারের ভিতরে অন্ধকার।